আমরা কি আশা করতে পারি যে আপনি কাগজপত্র বা হেলমেট নিয়ে পরবর্তীতে চলাচল করবেন?
অবশ্যই।
আগের তুলনায় বিএফ আর এখনকার বিএফ ঠিক আছে, অসুবিধা নেই।
না, অনেক ভালো, অনেক ভালো।
আমরা আশা করি আপনার কাছে এইটাই, কেন আপনার থেকে সচেতন আমরা চিন্তা। প্রায় তিনটার উপরে।
জি,
আপনারা কোথা থেকে আসলেন?
ঢাকা গাউসিয়া মার্কেট থেকে আমরা আসছি, বাসা যাব, নদীর পাড়ে খোলামোড়া।
এখন যাবেন কোথায়? বাসা কোথায়? নদীর।
হ্যাঁ জি,
এখন তো খোলা মোড়া আছেন, তাই না? আসার পথে পুলিশের টল পুলিশ কি চারদিকে দেখেছেন বা নিরাপত্তা ভাবে আসছে?
হ্যাঁ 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 আলহামদুলিল্লাহ, আইন শৃঙ্খলা ভাবে খুবই ভালো এখন, আগের থেকে পুলিশের সচেতনা কিংবা কথাবার্তা বিহেভ আলহামদুলিল্লাহ খুব ভালো।
আচ্ছা, কোথাও তো চুরি ছিনতাই হচ্ছে কামরাঙ্গীর চরে যে আপনারা আসার পর বা চলাচল?
না আলহামদুলিল্লাহ, কামরাঙ্গীর চরে আমরা ওরকম কোনো পরিস্থিতিতে পড়ি নাই, চোখেও পড়ে নাই, এবং অন্য অন্য এলাকা থেকে কামরাঙ্গীর চর এই ব্যাপারটা নিরাপদ, মানুষও চলাফেরা করতেছে, যার যার কাজে শেষে যাচ্ছে আসছে, আলহামদুলিল্লাহ ভালো।
আমরা আজকে যতগুলি দেখছি এইসব এই এইভাবে সেভাবে করতে, ওই যে ওই যে চলে গেছে তিনজন। আপনারা ওই ওইখানে তো থাকতে হবে আপনাদের, ঠিক আছে? পুলিশ জিজ্ঞেস করলো, ঠিক আছে। আমরা কি আশা করতে পারি আপনাদের থেকে পরবর্তীতে হেলমেট? হ্যাঁ, কথা দিলেন আপনি? ইনশাল্লাহ আপনার আশাটুকু আমরা আশা করি, মানে বিশ্বাস করি। ঠিক আছে, কাগজপত্র সবসময় রেখেন। এখানে হয়তো আমরা জিজ্ঞেস করলাম, কিন্তু আরেক জায়গায় ধরবে আপনাদেরকে, বিশেষ করে আপনার আজিমপুর দিকে, লালবাগের দিকে গেলেই ধরবে।
না, উপরে গিয়ে তো
যৌথ বাহিনী তো আছে, একটু কড়াকড়ি হবে।
ঠিক আছে, thank you.
আমরা আশা করি আপনাদের থেকে।
স্যার কিছু জিজ্ঞেস করবেন?
হ্যাঁ, আপনারা কোথা থেকে আসছেন?
মার্কেট থেকে।
আচ্ছা, আসার সময় কোনো নিরাপত্তা কেমন মনে হলো আপনাদের কাছে? মানে পুলিশের টল কি পেয়েছেন আপনারা বা নিরাপত্তায় মনে করছেন এখন?
আসার সময় তো এখনো পাই নাই।
মানে বিশেষ করে কামরাঙ্গী চর থেকে,
না, কামরাঙ্গি চরের ভিতরে ঢুকে তো আপনাদেরই দেখলাম এইখানে।
মানে আপনারা মানে আসার পর সামনে কোথাও পুলিশ বা কোথাও?
আহ, না, আসার সময় দেখি নাই কা। আহ, একটা গাড়ি দেখছিলাম আপনার, সেটা হলো আজিমপুরে কবরস্থানের সামনে।
হ্যাঁ, ওইখান থেকে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওইখানেই একটা দেখছিলাম। আর এই পর্যন্ত মোটামুটি ঠিক আছে, কোনো সমস্যা
এখন আসার পর মানে মনে হলো যেখানে মানে চুরি ছিনতাই এরকম মনে হয়?
এরকম এখন পর্যন্ত আমরা যে লাইন দিয়ে আসা যাওয়া করতেছি এখন পর্যন্ত এরকম সমস্যা দেখা দেয় নাই। তবে ইদানিং এরকম বিশেষ বিশেষ জায়গায় অনেক জায়গায় দেখা যাইতেছে, খবর খবরের ভিতরে পাওয়া যাইতেছে যে বিভিন্ন জায়গায় ছিনতাই, কাটাকাটি, মারামারি এরকম হচ্ছে।
হ্যাঁ, পুলিশ সম্বন্ধে আপনাদের ধারণা কেমন আগে?
আশা করি আগের তুলনায় এখন অনেকটাই ভালো। আমরা তাদের কাছে আরো ভালো কিছু আশা করি, আগের তুলনা থেকে এখন আরো ভালো কিছু আশা করি। আর আমার মনে হয় যে আগের থেকে এখন অনেক ভালো হবে, সামনে আরো ভালো হবে।
ধন্যবাদ আপনাকে।
এখানে বাসা ওই পারের থেকে।
আপনারা যে এত রাত্রে চলাচল করলেন, হ্যাঁ, মানে কোনো সমস্যা হচ্ছে বা চুরি ছিনতাই এরকম কিছু?
না, আমরা প্রতিদিনই যাই, এরকম কোনো সমস্যা হয়নি।
এই রাত বাজে প্রায় তিনটার উপরে, তাই না?
হুম।
তো এই চলাচলের ক্ষেত্রে কোথাও কোনো চুরি ছিনতাই কামরাঙ্গী চরে হচ্ছে?
না, এগুলো আমাদের সামনে এখন আসেনি।
আসে না। এই আপনারা কি ঠিকভাবে সঠিকভাবে রাতে চলাচল করতে পারেন?
হ্যাঁ, আমরা খুব ভালো আছি। বর্তমান সময় আমরা অনেক ভালো আছি, আগের তুলনায় অনেক ভালো আছি।
ভালো আছে না? এই পুলিশ সম্বন্ধে আপনাদের এখন ধারণা কেমন?
আগের থেকে ভালো, যেমন আগে যেমন প্রশাসনের সাথে একটা ফর্মা ছিল, এগুলা শুনছি তারা হয়রানি করতো মানুষরে রাত্রেবেলা, এখন আর ওই হয়রানির শিকার হইতে হয় না।
কোথা থেকে আসলেন এত রাতে?
আমি ইসলামবাগ আলিরঘাটের দোকান করি, দোকান এখান থেকে আসলাম।
এটা তো কামরাঙ্গীরচর গুদারাঘাট, খোলামোড়া।
হ্যাঁ, এটা খোলামোড়া আলিরঘাট। এই খোলা জি
আসার পথে মানে কোনো সমস্যা হয়নি তো?
না না, কোনো সমস্যা না।
পুলিশের চেকপোস্ট তো চারিদিকে পাচ্ছেন?
আলিরঘাটে পাচ্ছি আমি, আলিরঘাটে ছিল। জি জি, আলিরঘাটে পাচ্ছি।
এখানে যে মানে মোটামুটি আল্লাহর রহমতে চুরি ছিনতাই
এগুলা না এখন এত, এগুলো হলে তো এখন আসতাম না। বাসা তো হেপারে, আমার বাড়ি হেপারে, আমি হেপারে যাই প্রতি রমজানে যাই ভাত খাই ওখানে, হোটেলে খাইয়া তৃপ্তি লাগে না, এই জন্য আসে পড়ে গেল। না কোনো না, আশা করি মোটামুটি ওনারা ভালো ডিউটি করছে সব দিকে।
সম্বন্ধে কেমন ধারণা আপনার? তিনজন তো মোটরসাইকেল ওঠা যায় না, দুইজন মোটরসাইকেলের ধারণ ক্ষমতা বহন ক্ষমতা হচ্ছে দুইজন, দুইজনের উপরে তোলা এক। আর হেলমেট তো কারোরই নেই। কত বছর মেয়াদ এটা? গাড়ি কাগজ?